আজকে এটা কত করে যেতেছে ভাই? 600 না? এটা কত করে যেতেছে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি না?
I 500, I breaking news 500, 500 টাকা।
ও ভাই ভালো নেই। চট্টগ্রামের বেচা কিনা কেমন?
আছে মোটামুটি ভাই, লস আর কি। এই কদিন বেশি 550 60, আজ 500, 550 টাকা কেজি কমে আছে।
500। মানে আপনাকে লস হয় কেমনে বুঝলাম না।
না ওই যে কেজিকে মাছে এই যে লস।
মানে আপনার নগদে কিনা কেমন এটা?
1.5 কেজি।
1.5 কেজি কত করে আছে কইতাছে?
1200, 1200 কেজি।
1200। এত কম হয় কেমনে ভাই?
কম বেশি।
বেচা কিনা কেমন হইতাছে ভাই?
বেচা কিনা তত বেশি ভালো না, একটু বাজার মন্দা।
বাজার মন্দা। আজকে কেমন গেল, লাভ টাভ কেমন হলো আজকে?
না, আজকে লাভ হইব না, আজকে বাজার একটু কম।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মাওয়াঘাটে। আজকে হচ্ছে 25শে অগস্ট, সময় সকাল হচ্ছে 6টা 30 মিনিট। দর্শক আজকে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বরফ কল, এখানে হচ্ছে বরফ বিক্রি হয়। তবে মাছের দাম কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আছে, আগের থেকে কিন্তু একটুখানি দাম কমেছে। তবে যারা বলেন যে ভাই তুমি তো ভিডিওতে নাম্বার দাও, তারা তো মাছ ডেলিভারি দেয় না। আসলে অনেক ব্যাপারীর সাথে আমি কথা বলেছি, তারা মানে ওরকম একটা স্মার্ট না বা ওরকম শিক্ষিত না যে বোঝে না ওরকম। তারা মনে করে যে আসলে মাছ নিয়ে যদি টাকা না দেয় সে কারণে ক্যাশ অন ডেলিভারি দিতে তারা ভয় পায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের নাম্বার দিয়ে দিব, যারা একটু কম দামে মাছের কথা বলে বা যারা কম দামে আছে মাছ কম দামে দিতে পারে, তাদের সবারই কিন্তু ফোন নাম্বার দিয়ে দিব। তো আপনারা তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে মাছের দামটা কেমন আছে। তো অনেকে বলেন যে আসলে মাছের দাম বাজারে একরকম বা আমাদের ভিডিওতে একরকম। আসলে মাছের দাম ওঠানামা করবে, এটাই স্বাভাবিক। তবে আমি নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আর আমরা মাওয়াঘাটের কাছাকাছি কিন্তু চলে আসছি। এই যে অটো গাড়িগুলা, কি কাকা ইলিশ মাছ কিনে নিলেন নি নাকি? ইলিশ না? তো দর্শক এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কাস্টমার চলে আসে। তবে এখানে আপনার যেহেতু চাঁদপুর, বরিশাল, ভোলা বিভিন্ন জায়গায় থেকে মাছ চলে আসে, সেক্ষেত্রে এখানে ইলিশ মাছের দাম এমনিও তো কমে পাবেন, পদ্মার ইলিশের থেকে কম দামে ওই সব জায়গার ইলিশ পেয়ে যাবেন আপনারা। এছাড়াও এখানে পদ্মার ইলিশ কিন্তু এখন খুব বেশি দেখা যাচ্ছে। পদ্মার ইলিশ আছে অ্যাভেলেবেল। এই যে এখানে কিন্তু মাছ নিলামে বিক্রি করা হয়। এই যে এখানে মাছ নিলামে ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি করা হয়। তবে পদ্মার মাছের সংখ্যাটা এখন আর বেশি। এই পদ্মায়ও প্রচুর মাছ ধরা পড়তেছে। তো এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। তো চলুন আমরা এখন সরাসরি মাছের নিলামে যাব, তারপরে এখানে দেখানোর চেষ্টা করি। দেখেন মাছ সাজিয়ে রাখা হয়েছে, এগুলো এখানে নিলামে ওঠানো হচ্ছে। আর এই যে মাছ চলে আসছে দেখেন।
এই যে মাছ এখান থেকে নিয়ে নিয়ে নিলামে বিক্রি করা হচ্ছে। তো এই যে দেখেন দূর দূরান্ত থেকে ব্যাপারীরা কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, যে কিনে কিনে। এই যে এটার মধ্যে ইলিশ মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে কিন্তু চাঁদপুর, নোয়াখালী, বরিশাল থেকে কিন্তু মাছ চলে আসছে এই মাওয়া আড়তে। তো এই যে দেখেন মাছের সাইজ, এই যে বড় বড় মাছও আসছে। আজকে একটু দেখাই আপনাদের। আজকে বড় মাছও আইছে না?
আইছে, বড় মাছ আইছে।
বড় মাছ আইছে না? অভাব নাই না? এটা কত করে যেতেছে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি না?
আই 500, I breaking news 500, 500 টাকা।
ও ভাই ভালো নেই।
আই 500, 500 টাকা, আই 500, 500 টাকা, এ 500, 500,
এটা 500 করে উঠেছে।
আই 500, আই 500, কত খাও দিব 500, এ 500, 500 টাকা, ব্রেকিং নিউজ 500, 500, 500 টাকা, এ 500, 500, 500,
ব্রেকিং নিউজ 500 টাকা, 500 টাকা করে উঠেছে দর্শক। এই যে এখানে আবার টুকরি সাজিয়ে রাখা হয়েছে।
10।
এটা কত করে উঠছে ভাই? এই দেখেন টুকরিতে টুকরিতে মাছ সাজিয়ে রাখা হয়েছে। এটা তো 600 করে উঠছে নাকি?
550, 550।
550 না? 550 করে উঠেছে। বিক্রি হয় না এখনো না? ও আচ্ছা আচ্ছা, খাইছে কয় কি মূলার দামে বলে ইলিশ কয় কি দেখছেন?
মূলার দাম ইলিশ
তো ব্যাপারী দাঁড়িয়ে রয়েছে, দেয়া দেন মূলার দামে।
দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ, সীমিত কমছে কেজিতে, সীমিত না, এক কেজিতে 200-300 করে কমছে।
সীমিত কমছে না? হ্যাঁ, এটা কত করে আছে ভাই আজকে?
এটা 1 কেজি 100 গ্রামের মাছ 2300 টাকা কেজি আছে। 1 কেজি 100-200 গ্রামের মাছ 2300।
1 কেজি 100-200 গ্রাম 1300 টাকা করে আছে। আগে কত ছিল ভাই?
আগে আছিল 2600।
2600 না? আর এটা এটা
2100, 2100 50, 50, 50 কেজি 2150।
2150,
এটা নেবেন 1800 করে নেবেন,
ওইটা যাচ্ছে 1800।
1800 টাকা কেজি রাখবেন, 1800।
এটা মূলত আর কি এখান থেকে কেজি হিসাবে ডাকে বিক্রি করবে আপনার। এই যে আন্টিরা আসছে মূলত, মানে কাস্টমার দেখলেই মানে ডাক দেওয়া শুরু করে। এই যে এখানে কত করে উঠছে এটা দেখা যাক।
আয় 500 টাকা, 500, 500, 500, 500, 500, 500। আয় 10, 10, 10, 10, 10। আয় 510, আয় 10 টাকা, আয় 10 টাকা, আয় 510, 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 আয় 10, আয় 510। ডরাও নেই যে না আলাই লো।
আয় 510, আয় 10, আয় 510,
510 টাকা করে উঠেছে এটা। 4টাই কেজি 5টাই কেজি এরকম হবে। আর এখানে দেখা যাচ্ছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এটা 2 কেজি সাইজ নেই নাকি?
এটা 2 কেজি ওভার আছে।
ওভার আছে, মাশাআল্লাহ। এটা কত করে রেট আছে আজকে?
এটা 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি না? তার মানে এটা 7000 7500 হলে নিতে পারবে এরকম না?
জি জি,
2 কেজির ওভার। আচ্ছা, কেনা কেমন হইতাছে ভাই?
বেচা কিনা তত বেশি ভালো না, একটু বাজার মন্দা।
বাজার মন্দা। আজকে কেমন গেল? লাভ টাভ কেমন হলো আজকে?
না, আজকে লাভ হইব না, আজকে বাজার একটু কম।
বাজার কম না? তো এটা কত করে যাইতাছে ভাই আজকে?
এটা 2600, 2700।
এটা কয় কেজি? 1.5 KG size.
1 KG 300 400।
1 KG 300 400 2700 করে।
ওই
650, 650, 50, 600, 50, 50, 600,
650 উঠছে না ভাই? 650 উঠেছে এখানে, ডাক মাধ্যমে নিলাম। এই হচ্ছে আজকের অবস্থা। তো দর্শক,
50।
আর এই যে এখানে যে মাছগুলা দেখছেন এগুলা কিন্তু যারা ইন্ডিয়ান দর্শক রয়েছেন আপনাদের এলাকার মাছ, ইন্ডিয়ার মাছ এগুলা, আয়ের মাছ, বোয়াল মাছ খুবই কম দামে বিক্রি হয়, 500-600 টাকা কেজি, 400 টাকা কেজি এরকম। তো আমরা এখন দেখার চেষ্টা করব যে এখানে খুচরা মূল্যে কেমন বিক্রি হচ্ছে। আপনাদের মোটামুটি একটি ধারণা দেওয়ার কিন্তু চেষ্টা করলাম। আজকে কত করে যাচ্ছে কাকা?
এটা 2100 টাকা ধর কিনেই আছে।
না 2100 টাকা। সাইজ কেমন?
হ্যাঁ, এটা 1 কেজির বেশি আছে।
হাতে ধরেন এটা।
এটা 1 কেজির বেশি আছে,
1 কেজি
100 গ্রাম আছে। দেরি কর, দাঁড়াও দাঁড়াও, এই মাছ কটা দিয়ালো আগে, মাছ কটা দিয়ালো। ওই চারটা মাছ নেই।
1 কেজি 100, 2100 করে না?
হ্যাঁ,
আরে এইটা তো সব পদ্মা দেখা যায় একদম, একদম অরিজিনাল মাল।
একবার অরিজিনাল এডি এডি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এডি
কাকা, এটা কি আনছেন আজকে? কোন ডাইং মাছ না?
এটা ডাইং মাছ। হ্যাঁ, এটা কয়টা কেজি দিন একটু কও। 2000 টাকা কেজি এটা।
2000 টাকা কেজি এটা ডাইং মাছ না?
এটা সবসময় পাওয়া যায় না, 12 মাস কাল পাওয়া যায় না।
পাওয়া যায় না। এটা খাইতে স্বাদ কেমন?
না মানে মাছের জগতের ফাঁস।
ফার্স্ট না?
হ্যাঁ, আর এটা চাইলে 50-5,000 কেজিও দিতে পারলাম না চাইলে, কারণ ভবিষ্যৎ বছর দুই একদিন।
ভবিষ্যৎ আহে,
হ্যাঁ, এটা ভবিষ্যৎ।
সবসময় মিলে না।
না না না, এটা সবসময়।
তো আজকে ইলিশ এটা যাইতেছে কত করে?
এগুলি কত যাইতে? 800 900।
তাই
এটা সিটেঙ্গা মাছ।
সিডাঙ্গা মাছ। হ্যাঁ হ্যাঁ ধরেন, এই দেখেন, এটা হচ্ছে পদ্মার, হ্যাঁ লরে, এটা হচ্ছে পদ্মার, এটা হচ্ছে সিটাঙ্গা। দেখেন এই যে হচ্ছে তাজা মাছ। এই হচ্ছে মোটামুটি পার্থক্য। তো ডাইং মাছ কত? 2000 টাকা কেজি পড়বো না?
হ্যাঁ হ্যাঁ,
2000। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে দর্শক অবস্থা আর কি মোটামুটি। ভাই ভালো আছেন নি? এই যে হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে পদ্মার অরিজিনাল ডিমা চিংড়ি। হ্যাঁ হ্যাঁ, নদীর দেখতে তো বোঝন যায় নদীর, এটা নদীর চিংড়ি। ভাই আজকে এই যে এইগুলা চিংড়ি কত করে যাইতাছে?
এটি দাদা আজকে কেজি দিয়েছে 1600।
1600 না?
তাজা, একবার তাজা দাদা, পদ্মার।
তাজা একদম পদ্মার না?
হ্যাঁ,
পদ্মার ফ্রেশ ডিমা চিংড়ি এই যে 1600।
একবার তাজা মাছ।
আর এই যে এগুলা যাইতাছে কত? শিলং ঘাওড়া
শ্রীলঙ্কা দাদা কেজি 1500-1600 টাকা বিক্রি আছে, একদম ফ্রেশ, কোনো বাচ্চা নাই।
1500-1600।
হ্যাঁ, এটি 1600, দাম কমছে, আগে একটু দাম বেশি ছিল।
আর এটা তো পদ্মার ইলিশ, দেখেন একদম চকচকে গ্লেজটা মারতেছে কি।
এটা অরিজিনাল পদ্মার ইলিশ।
আসলে এই যেগুলো সব কিন্তু পদ্মার। আর যারা একদম অথেন্টিক পদ্মার মাছটা নিতে চান এই মাওয়া ঘাটে এসে, তোর ভাই নাম্বারটা আরেকবার বলেন তো ভাই।
01758748212।
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের সুবিধার্থের জন্য আমি নাম্বার দিয়ে দিলাম। আর এটা ইলিশটা কত চাইতেছেন দাম?
এই ইলিশটার দাম চাইতেছে দাদা 3200।
3200 না?
হ্যাঁ, এটা 1 কেজি উপরে হবে।
1 কেজির উপরে।
হ্যাঁ, অরিজিনাল পদ্মা দেখেন, আমরা
3200 একদম অরিজিনাল পদ্মার। দেখেন অরিজিনাল পদ্মার কালারটা দেখেন, ফ্রেশ কালার অরিজিনাল পদ্মার।
কালার দেখেন, রূপালী কালার।
আর এই যেগুলা তো বাইরের না, পদ্মার এই কিন্তু আনফ্রেশ কে এত
এটাও পদ্মার দাদা, এটা পদ্মা। এটা হলো আপনার বিকেলে ধরা, রাতটা জালিয়ারা ধরছে, আমরা সকালের ডাকে কিনছি।
বিকালে না? তাই কত কত করে ভাই এটা?
হ্যাঁ, এটা কেজি পড়বো আপনার হলো 1000 টাকা কেজি। এটা
1000। আর এই যে চিতলটা
চিতলটা আপনার 1100 টাকা।
1100 করে পড়বো না? চিতলটা 1100। তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সুবিধার্থে দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে এই যে চাচা এলো পদ্মার ইলিশ, আর এই যে চাঁদপুরের কিছু ইলিশ আছে মনে হয় মিক্স করা। কি অবস্থা আজকে এদিক কত করে যাইতাছে কাকা?
এটি আজকে 2300 টাকা কেজি।
2300। তো এই যে আজকে কি এর মধ্যে কি একটু আনফ্রেশ আর ফ্রেশ দেখা যায়?
আর হ্যাঁ, দোলটা মিলিয়ে না বলতে কি, এই চাঁদপুরের মাছ আছে, আমগাই নদীর মাছ আছে, পদ্মা ডস।
দুটা মিলেন না দেখা যায় কাকা? ও তাই নি, তাই না, আচ্ছা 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 আচ্ছা, এই হলো অবস্থা।
বগলি যেগুলি কথা কয় না, আমার একারেট কথাবার্তি।
অ্যাকুরেট না? যাই মাশাল্লাহ, সুন্দর কথা বলছে। 2300 টাকা করে কেজি, কেজি সাইজ এগুলা না?
হ্যাঁ, কেজি সাইজ 1 কেজি 100, 1 কেজি এরকম।
ও 1 কেজি 100, 1 কেজি। কাকার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। কাকার নাম্বারটা আবার বলেন তাই মুখস্থ।
01726598661। এটা আমার নাম্বার, আমার নিজস্ব নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব নাম্বার।
30-35 বছর ধরে ব্যবসা করি।
30-35 বছর না?
হ্যাঁ, বকে কথা কই মাছ বেশি না।
তো তাই চাষে কিন্তু এই যে মনে করেন যে তার কাছে অরিজিনাল এবং পদ্মার মানে সব মাছে আছে, তাহলে আসলে দেখা সাক্ষাৎ করে মাছ কিনা দিতে পারবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আইলে অরিজিনাল পদ্মাটা দেওয়া যাবে এখন।
তো আসলে অনেকে যে মানে অন্য মানুষের ফান্দে পড়ে যায়, এই হিসেবে আপনি কি বলেন?
না, অন্য মানুষের ফান্দে পড়ে বলতে কি, যারা মাছ নিবে এরা দেখে নিবে, যায় গনাইয়া ওই ফোন দিবে, এইভাবে মাছ আমরা বেশি বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা।
কিনলে মানুষ তো সব একরকম না। হ্যাঁ, নয়।
তো দর্শক এই যে সামনে কিন্তু মাছ, একটা আইর মাছ কিনে আনলো ভাই। কত দাম আনলেন আইরটা ভাই? ভাই তাজা পদ্মার আইর কিনে আনলো মাত্র।
পদ্মা নদীর গোলা জলের মাছ দেখেন,
কত দিয়ে কিনলেন ভাই এটা?
10,500, 10,500 এটা।
10,500।
হ্যাঁ, তাজাই, একদম তাজা, একদম তাজা লড়ে।
তাজা এর একদম, হ্যাঁ মাশাল্লাহ, তাজা এর 10,500। কয় কেজি হইব এটা?
এটা কত রে? 4 কেজির মতো হবে।
আরে মেয়ে রাজীব ভাইয়ের মাছ, আবার রাজীব ভাইকে ধরেন।
4 কেজি না? তাই? হ্যাঁ রাজীব ভাই,
এই রাজীব ভাইয়ের মাছ,
এছাড়া মাছ এনে গাড়ি আর কিনতাম না।
আর কোনো প্লেয়ার নাই ও ছাড়া,
রাজীব ছাড়া
রাজীব ভাই আইর মাছ তাহলে গাড়ি একটাই উঠছে তাহলে না?
একটা উঠছে, যত বড় মাছ উঠবে আমার কাছে, এছাড়া অন্য কেউ নাই।
একটাই।
আর কোনো কেউ নাই।
সব হলো পুঁটি মাছের ব্যাপারই।
সব।
আর বড় রাজা ব্যাপার হলো, হ্যাঁ এই যে যাত্রাবাড়ি থেকে মাছ কিনা শান্তিনগরের ব্যাপারে, এই যে
হ্যাঁ
আরে ভাই,
যাই হোক, এই যে হচ্ছে কিনে আনলো আইর মাছটা, তো 10,500 রাজীব ভাই না? 4 কেজি হইব। তো আপনারা এই বিবেচনা করেন আসলে কেমন হয়েছে দাম। দাঁড়ান আগে ভাই রাজীব ভাই,
আমার শালা।
এই যে হচ্ছে পাঙ্গাস আজকে কত করে যাইতেছে ভাই?
1500 টাকা কেজি, 1500।
1500। কে ভাই আজকে দাম বাইরে হয়েছে নি ভাই? 1200 করে না যাইতেছে,
দাম বেশি আবার,
দাম বেশি কোন কি নাকি রাজীব ভাইয়ের কাছে দাম বেশি খালি? এই যেগুলো কি
দাম বেশি না, জিনিস ভালো, ভালো জিনিসের ভালো দাম।
জিনিস ভালো না?
এই যে এরা ইন্ডিয়ান বেচে, ইন্ডিয়ান জিনিসের ইন্ডিয়ান সস্তা।
ইন্ডিয়ান জিনিস সস্তা।
এই যে এরা
থাইল্যান্ডের আছে, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা। তো রাজীব ভাই আজকে ইলিশ এটা কত করে দিতেছেন?
এরই পদ্মার 3000 টাকা কেজি, 3000।
3000 না? একদম পদ্মার 3000। এই যে হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা আর কি, এই যে মাছ। তো চলুন আমরা এখন নিলামে যাওয়ার চেষ্টা। এই যে পদ্মার তাজা ইলিশ না?
হ্যাঁ, একদম পিওর পিওর।
এটা কত করে দিতেছেন?
এটা কেজি 1200, এটা কেজি 1200, 1200 টাকা কেজি।
1200।
এটা একবার পদ্মার পিওর পিওর, বরফ ছাড়া, বরফ ছাড়া, ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ।
1200 আছে, এটা পদ্মারই একদম ফ্রেশ, ফ্রেশ না? 1200 টাকা কেজি,
আর এই চিংড়ি লন, এটি 2200 টাকা কেজি, 2200।
2200 না?
হ্যাঁ, ফ্রেশ।
নাম্বার বলে না, নাম্বার
01716 928 145।
0716 928 145। নাম কি?
মুখলেস, মুখলেস।
মুকলেশ। আচ্ছা আচ্ছা, মুকলেশ ভাই। তো তার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বিভিন্ন মাছের জন্য মাওয়া ঘাটে আসলে।
একবারে বাচ্চা, পদ্মার ফ্রেশ বাচ্চা, একবারে।
ফ্রেশ বাসা কেজি কত করে?
এটা কেজি 2500, এটা কেজি 2500। এই যে তাজা ইলিশ, পদ্মার তাজা ইলিশ, এই যে লড়ে লড়ে লড়ে, পদ্মার তাজা তাজা এরকম লড়বো, বুঝছেন?
হ্যাঁ একদম লড়বো না, ফ্রেশ ফ্রেশ মাছ, মাছ ফ্রেশ।
একবারে লড়বো, এই দেখছেন বরফ ছাড়া।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। মাছ করা কত হইলো?
2500, 2500 সস্তা মাছের দাম, একবারে সস্তা।
সস্তা সস্তা না? এটা কি আমার হাসাইলো নি 2500 টাকা দিয়ে কিনা কাকা? সত্যি না?
এই যে এটি 5000, এটি 5000, ফাঁকা কথা কইনি, এটি 5000 টাকা দাম দুনিয়ার মাছ, দেখছেন?
হাসাই তো। আপনার নাম্বারটা ভাই দেন যাবো ওটান তো
0195 25 29 489।
095 25 29 489। নাম কি ভাই?
আব্দুল মান্নান।
আপনি এখানে স্থানীয় ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি ব্যবসা করি 12-13 বছর হয়েছে।
তাই এই মাওয়াঘাটেই?
মাছের ব্যবসা 13 বছর।
মাওয়াঘাটেই মোটামুটি 5000 টাকা তো অনেক মাছ কিনছেন ভাই।
হ্যাঁ, একবার সস্তা, কালকে 8000 টাকা বেচছি আমরা।
সত্যি ভাই না? তাই ভাই দর্শক, যে আপনি যে সত্যি কথা বললেন যে সবাই বিশ্বাস করবো না ভাই, কিন্তু মুখে দাড়ি কিন্তু আছে ভাই, সত্যি কথা না?
8000 টাকা কিনেও বেচছি। হ্যাঁ হ্যাঁ, 5000 কিনে ওটা 2500 কিনে।
এটা 2500 কিনা 5000 কিনা, মাশাল্লাহ ভালো হয়েছে ভাই, মাশাল্লাহ। তবে হতে পারে, কারণ সত্যি হবে না, কারণ এখানে হচ্ছে আপনার যে প্লেটের মধ্যে মাছ সাজায় তো মাছটা একটু ছড়াইয়া থাকে, মানে মাছটা একটু বেশি দেখা যায়, ঠিক আছে। আর আমাদের ওখানে আপনার ময়নট ঘাট, মেঘুলা ঘাট হচ্ছে মাছ আপনার খাড়ির মধ্যে থাকে, ঝাঁকার মধ্যে। তো এই হচ্ছে অবস্থা দর্শক।